পিটিজিটা কি পার্টির ফেস্টুম পিপল পিপল করে মাথা খারাপ করলে চলবে নাটকের মেয়েরা নাটক করতে চায় ভাবা মিছিল মিটিং রাজনীতি নয় তাদের বিভিন্ন গণসংগঠনে ভিড় দেওয়া হলো কেন না ছেলেমেয়েরা কি নাটক নিয়ে ভাবছে আলো নিয়ে মঞ্চসজ্জা নিয়ে অভিনয় নিয়ে গাঙ্গিক নিয়ে রিভলভিং স্টেজ ছাড়া নাটক করা যায় না আরে বাবা পর্যাপ্ত আলো নেই সেট নেই নাট্য চর্চা শিখেই উঠেছে ভালো নাটক করতে গেলে তাকে সুন্দর হতে হবে না আগে সত্যি কথাটা বলতে হবে তুই ছটফট করছিস বাবা એનার্কির একটা ডিসিপ্লিন আছে সেটা তোর মধ্যে নেই দলে নিয়মিত আসিস না মিটিং এ এলে সত্যি সত্যি করে লাফাস আর সেটা খারাপ সত্যি কথাটা আপেক্ষিক বাবা আজ যে সত্যি কালটা থাকবে না নাটকটা নিয়ে ভাব সুন্দর ব্যাপারটাও তাই শিবুদা নাটকটা নিয়ে ভাবছি বলেই কথাটা বলছি শুধু নাটকের জন্য নাটক করতে পারবো না এই কিন্তু তোমাদের এই আছি নাট্য নবনাট্য নাটক আমি হ্যাঁ প্রতাপবাবুর নাটকটা ভালোই বিকলছে আর আমাদেরটা ফেল আমি এখানে লোক রঞ্জন করতে আসিনি খার আরে বাবা সত্যি হোক সুন্দর হোক যাই লিখি ভালো নাটক লেখার ক্ষমতা আমাদের আছে সেই চর্বিত চর্বন্ধ ব্রেস্ট শেক অফ ইবসেন তুমিও তো শেক্সপিয়রের বাইরে বেরতেই পারলে না আনন্দ একটু নতুন মৌলিক কিছু ভাবো করো নতুন নাটক কিছু ভাবলি ভাবা ভেবেছি নামও ঠিক করা হয়ে গেছে জ্বলন বিষয়বস্তু কি দেশভাগ রিফিউজি আর সেই ডকুমেন্ট আছে প্লে না আতোটা মানে জাপ বাবা কেন আতোটা কেন কেন নয় কাগজ পড়তে সেই সময় রিপলস অফ সুইসাইড ইন ক্যালকাটা আমি তখন বেঙ্গল করেসপন্ডেন্ট লেখাটা লিখছি একটা শহরে পর পর এই আত্মহত্যা কারণটা কি পার্টি সেক্রেটারি নিজে আমাকে কাজটা করতে বলেছিলেন আপনার কি সুইসাইডেল আইডিয়েশন হয় আরে দোয়া সেফ আর্টিকেল লিখে থামতে পারছিলাম না তাই একটা নাটক লিখে ফেলেছিলাম সেটা বেশ ভালো নাটক হয়ে উঠছিল এক্সপ্রেশনিস্ট অ্যাপ্রোচ অনেকটা অনেকটা স্ট্রিং বার্গের হতাশজনক নাটক বন্ধ করো এই নাটক দর্শক নেবে না সকাল বেলায় ছটটির ধার করা দুধ গরম করতে গেছিল বাকিরা বাকিরা তো কেউ খায়নি সেই কাল থেকে এমন সময় এমন সময় নুটু আমার জুটি গো নুটু আমার আর নুটু আমার পাশে এসে দাঁড়ালে নুটু আমার খেতে খুব ভালোবাসে জানো ভালো মন্দ তো জীবের ঠেকায়নি কোনো দিন